আসসালামু আলাইকুম, আমি Saidur Rahman বলছি। আজকে আপনাদেরকে দেখাবো যারা প্রবাসে আছেন, বাংলাদেশের বাহিরে আছেন, তারা Brac Bank থেকে কীভাবে অ্যাকাউন্ট করবেন এবং ওই দেশে আপনি যে যে দেশে আছেন সেই দেশে ব্যবহারের জন্য Brac Bank একাউন্ট কীভাবে খুলবেন। প্রবাসী ব্যাংক অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদেরকে নিয়মটি দেখিয়ে দেব, সেই ফর্মটি কীভাবে পূরণ করতে হয় সেটি দেখিয়ে দেব। তবে হ্যাঁ, Brac ব্যাংকের ওয়েবসাইটে গিয়ে আগে দেখে নেবেন Brac ব্যাংকের কোন কোন দেশে এদের শাখা আছে এবং সেই দেশে আপনি অবস্থান করতেছেন কি না। যদি সে সেরকমটা মিলে যায় তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। ওকে, চলুন শুরু করা যাক। প্রথমে অ্যাকাউন্ট নাম্বার এই অংশটা ও ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। আপনার পাসপোর্ট সাইজে আপনি একটা ছবি লাগাবেন এখানে, আপনার তারিখ, শাখার নাম, হুম অ্যাকাউন্ট টাইটেল, কারেন্সি টাকাতেই হবে, প্রবাসী ব্যাংক হলেও টাকাতেই হিসাবটা হবে। অ্যাকাউন্ট টাইটেল এখানে অ্যাজ পার পাসপোর্ট, পাসপোর্টে আপনার পাসপোর্টে যে বানান এবং যেভাবে নাম দেওয়া আছে আপনার নাম ঠিক সেভাবে এখানে আপনার নাম এখানে লিখবেন। প্রত্যেকটা অক্ষরের জন্য একটা করে ঘর। টাইপ অফ অ্যাকাউন্ট, প্রবাসী অ্যাকাউন্ট নাকি প্রবাসী কারেন্ট অ্যাকাউন্ট নাকি Probashi Saving Account. সাধারণত Probashi Saving Account করে থাকে, কারণ টাকা উঠান নামা করতে হয়, তো কখনো উঠাইতে হয়, কখনো আবার পাঠাইতে হয়, নানান কারণে Probashi Saving Account করতে হয়। যাই হোক, আপনি যেটা প্রয়োজন সেটাই আপনি করতে পারেন। পার্সোনাল আপনার ইনফরমেশন এখানে আপনার পিতার নাম, মাতার নাম, যদি কোনো সন্তান আদি থাকে তাদের নাম, জেন্ডার আপনি ছেলে না মেয়ে, ডেট অফ বার্থ আপনার জন্ম তারিখ, দিন মাস ইয়ার সেটা দিয়ে দিবেন। অকুপেশন আপনার আর পেশা উইথ ডিজিগনেশন পদবি সহ আপনার পেশা কি এবং সেই পেশার পদবিটা কি। নেচার অফ বিজনেস, কী ধরনের ব্যবসা করেন, যদি কোনো বিজনেসম্যান হয়ে থাকেন সে ধরনের সেক্ষেত্রে। মান্থলি ইনকাম, বিদেশে থাকেন মান্থলি ইনকাম কত করেন, বাংলাদেশি টাকা এখানে পূরণ করতে হবে। আপনার পাসপোর্ট নাম্বার, হ্যাঁ পাসপোর্ট তৈরির তারিখ, ইস্যু তারিখ এবং পাসপোর্ট মেয়াদ উত্তীর্ণের তারিখ। ইস্যুইং অথরিটি, কোন দেশে পাসপোর্ট তৈরি করা হয়েছে, বাংলাদেশ, এক্ষেত্রে বাংলাদেশ নাম এখানে বসবে। টিন দরকার নেই। ন্যাশনাল আইডি কার্ড, আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিবেন এবং ন্যাশনালিটি আপনার জাতীয়তা বাংলাদেশি। ওকে, ওভারসিজ রেসিডেন্স অ্যাড্রেস, আপনি বর্তমানে যে দেশে আছেন সেখানকার ঠিকানা, এখানে ঠিকানাটা লিখে দিবেন। আপনার সিটি এবং এই প্রত্যেকটা বক্সে পূরণ করে দিবেন।
সিটি, ডিভিশন মানে মহল্লা, স্টেট মহল্লা, পোস্টাল কোড, হ্যাঁ, কান্ট্রি, আপনার মোবাইল নাম্বার বা telephone number, overseas office address, যে যেই অফিসে কাজ করেন সেই অফিসের ঠিকানা এই অংশে পূরণ করতে হবে। এই অংশে পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস বাংলাদেশেরটা, বাংলাদেশেরটা এখানে বসিয়ে দিতে হবে। ইমেল অ্যাড্রেস যদি থাকে তাহলে দিবেন, অন্যথায় কোনো সমস্যা নেই। Mailing address for correspondence, overseas office address, overseas residence address, আপনাকে কোন ঠিকানায় পাওয়া যাবে বর্তমানে। আপনি যে আপনি বিদেশে থাকেন কিন্তু বিদেশে অফিসের ঠিকানায় যেখানে কাজ করেন সেই ঠিকানায় পাওয়া যাবে, নাকি আপনি বিদেশে যেই জায়গায় থাকেন, বাসা ভাড়া নিয়ে বা মেসে থাকেন, যেখানেই থাকেন সেই ঠিকানা পাওয়া যাবে, নাকি আপনার বাংলাদেশে পার্মানেন্ট অ্যাড্রেসে আপনার সাথে যোগাযোগ করা যাবে, সেই টিক চিহ্ন দিয়ে দেবেন। যেখানে পাওয়া যাবে আপনাকে সেই ঠিকানা দিয়ে দেবেন। Others bank account including Brac Bank Limited, আপনার কি অন্য কোনো ব্যাংকে অ্যাকাউন্ট আছে? যদি থাকে তাহলে তার তথ্য এখানে পূরণ করে দিন, তবে সাধারণত না দেওয়াই না দিলেও কোনো সমস্যা হবে না। Credit card related information, issuing company, আপনার ক্রেডিট কার্ড যদি থাকে তাহলে আগে যদি কোনো অ্যাকাউন্ট থাকে এবং সেই অ্যাকাউন্টে ক্রেডিট কার্ড যদি থাকে তার তার তথ্য এখানে সাধারণত দেওয়ার দরকার নেই। আদার্স বিজনেস অ্যাফিলিয়েশন, সাধারণত যা আমরা সাধারণ ব্যক্তিরা যারা যাই তারা বিদেশে গেলে যে কোনো একটি কাজই তো করি, অন্য কোনো Others facility, others facility chequebook বা যে এটা এটা এস্টিমেট ফ্যাসিলিটি, আপনি এটা বুঝবেন, যারা প্রবাসে থাকেন তারা বুঝবেন এই কথাটা মানে, সেই অনুযায়ী পূরণ করবেন। Transaction profile, purpose of opening account, personal banking transaction, আপনি কী কাজের জন্য করবেন? সাধারণত সেভিং টিক চিহ্ন দিয়ে দেন, অথবা যদি বলেন যে না আপনি স্যালারি পারপাসে একটা অ্যাকাউন্ট খুলতে চান তাহলে স্যালারি বা ব্যবসার পারপাসে যেটা যে পারপাসে আপনি ফরেন রেমিটেন্স এই পারপাসেও অ্যাকাউন্ট খুলতে পারেন। সাধারণত এটা আপনাদের প্রয়োজন বেশি, কারণ ফরেন রেমিটেন্স আপনাকে দেশে টাকা পাঠাতে হয় সেই সুবিধার্থে। যাই হোক, matters of volume of transaction, এই অংশটুকু আপনাকে পূরণ করতে হবে না, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দেবে। ডিপোজিট বাই ক্যাশ, এখানে এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দেবে। আপনি জাস্ট এখানে একটা স্বাক্ষর দিয়ে দিবেন আর এখানে একটা স্বাক্ষর দিয়ে দেবেন, নাম, আপনার পদবি, তারিখ, নাম, পদবি, তারিখ, বাস। পরবর্তী ডিটেলস অফ নমিনি, আপনার নমিনি কাকে দিবেন?
তার নাম হবে এটা, তার পিতার নাম, মাতার নাম, যদি তার কোনো সন্তানাদি থাকে দরকার নেই এটা দেওয়ার, তার তারিখ, জন্ম তারিখ, অকুপেশন, তার পেশা কি, তার এক কপি ছবি এখানে দিয়ে দিতে হবে এবং তার সেই ছবির পিছনে আপনাকে স্বাক্ষর করে দিতে হবে। রিলেশনশিপ, আপনার সাথে তার কি সম্পর্ক। নমিনি ন্যাশনাল আইডি কার্ড যদি থাকে বা পাসপোর্ট আইডি কার্ড যেটাই হোক দিয়ে দিবেন। Permanent address, nominee permanent address, বর্তমান ঠিকানা এই বক্সের মধ্যেও পূরণ করে দিতে পারেন। লিগ্যাল গার্জিয়ান ডিটেলস এটা দরকার নেই। সাধারণত নমিনি যদি অপ্রাপ্তবয়স্ক হয় তাহলে সেই ক্ষেত্রে এই ফর্মটা সেটা আপনি দিয়ে দিবেন যদি অপ্রাপ্তবয়স্ক হয়। তবে অপ্রাপ্তবয়স্কদেরকে নমিনি হিসেবে না দেওয়াই ভালো, কারণ এটা পরবর্তী পর্যায়ে টাকা উত্তোলন করার ক্ষেত্রে, আপনার মৃত্যুর পর টাকা উত্তোলন করার ক্ষেত্রে একজন অপ্রাপ্তবয়স্কের ক্ষেত্রে অনেক জটিলতা ঝামেলা পূরণ করে আসতে হয়। Name of the introducer, introducer details, এখানে আপনার পরিচয় প্রদানকারী, এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দিবে। কাস্টমার ডিক্লারেশন ফর্ম, এই অংশটাও ব্যাংক কর্মকর্তা পূরণ করবে। ফর ব্যাংকস ইউজ অনলি, এইখানে অ্যাপ্লিক্যান্ট সিগনেচার আপনি প্রথমবার এটাতেই করে দিবেন। আর ফর ব্যাংকস ইউজ অনলি এই অংশটাও ব্যাংক কর্মকর্তা পূরণ করবে, আপনাকে করতে হবে না। এখানে ব্যাংক কর্মকর্তা স্বাক্ষর করবে, এখানে আপনাকে কোনো কিছুই করা যাবে না। আর এই টার্মস অফ অ্যান্ড কন্ডিশন এটা আপনি পড়ে নেবেন, এখানে নিয়ম নীতি বলা আছে, এই অংশটুকু আপনি অবশ্যই পড়ে নেবেন। Declaration signature, mode of operator single, আপনি এককভাবেই অ্যাকাউন্ট চালাবেন, এটাতে ঠিক চিহ্ন দিতে পারেন। আপনার পাসপোর্ট সাইজের একটি কপি ছবি লাগিয়ে দিবেন যদি প্রথম আবেদনকারী, এবং এখানে একটা স্বাক্ষর করবেন প্রথম আবেদন। Case profile form, account name, savings, হ্যাঁ, type of account, account name আপনার নাম হবে এখানে, আপনার নাম যেটা পাসপোর্টে যেভাবে নাম আছে। Type of account saving account বা কারেন্ট অ্যাকাউন্ট যেটাই দেখ। সিফ নাম্বার এটা ব্যাংক কর্মকর্তা পূরণ করে দেবেন। Name of account opening officer এটাও ব্যাংক কর্মকর্তা। টাইপ অফ বিজনেস এই অংশটুকু সাধারণত ব্যাংক কর্মকর্তাই পূরণ করবে, আপনাকে না আপনার করার প্রয়োজন নেই। হ্যাঁ, ড্রাইভিং লাইসেন্স যদি থাকে এখানে আপনার ব্যবসার সাথে রিলেটেড কিছু দেওয়া আছে, এখানে যদি আপনার মিল থাকে সেটাতে আপনি টিক চিহ্ন দিয়ে দিতে পারেন। এবং আপনার সম্পত্তির সম্পর্কে আপনার কি পরিমাণ অ্যাসেট আছে, সম্পত্তি আছে, সেই ধরনের বা বাৎসরিক আয়ের আয় কত সেটা ব্যাংক কর্মকর্তাই পূরণ করে দেবে। এখানে আপনাকে কিছু করতে হবে না, আপনি শুধু সরাসরি এখানে আপনার কোনো স্বাক্ষর হবে না। বারবার বলে দিচ্ছি, আপনাকে আর কোনো কিছু করতে হবে না। স্যার, এইখানে আপনার কোনো স্বাক্ষর নেই, আপনার আর কোনো কিছুই পূরণ করার নেই। সরাসরি বাকি সব কিছু নিচে সবগুলি অংশ ব্যাংক কর্মকর্তা পূরণ করে দেবেন। বাস, আপনার ফর্ম পূরণ করা হয়ে গেছে এবং আপনি এখন নির্দ্বিধায় আপনি যেই দেশে আছেন সেই দেশে যেই শাখায় Brac Bank যেখানে শাখা আছে, যেই শাখায় আছেন সেই শাখার ব্যাংক কর্মকর্তার নিকট আপনি ফর্মটি জমা দিন, আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ করে দেবে উনি। আপনাকে আর কোনো কিছুই করতে হবে না। Thank you, সকলকে ধন্যবাদ।